আসসালামু আলাইকুম বন্ধুরা, পাসপোর্ট করতে কত টাকা লাগে এই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদেরকে একবারে ক্লিয়ার করে দিব। তবে আপনারা যারা পাসপোর্ট করতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি, পাসপোর্ট কিন্তু সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে 64 পৃষ্ঠার পাসপোর্ট বই এবং আরেকটা হচ্ছে 48 পৃষ্ঠার পাসপোর্ট বই। এই ভিডিওতে জানাবো যে 48 পৃষ্ঠার পাসপোর্ট বই যদি আপনি 10 বছর মেয়াদি করতে চান তাহলে আপনার কেমন খরচ হবে এবং যদি 5 বছর মেয়াদি করতে চান তাহলে কেমন খরচ হবে, এই বিষয়টা আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো আমরা প্রথমে বলি 48 পৃষ্ঠার পাসপোর্ট যদি 5 বছর মেয়াদে আমরা করি তাহলে কত টাকা খরচ হবে সেই বিষয়টা প্রথমে বলে দিচ্ছি। আপনি যদি রেগুলার পদ্ধতিতে করেন, অর্থাৎ 21 থেকে 30 দিন সময় লাগবে যেটাতে, যে রেগুলার পদ্ধতিতে যদি আপনি করেন তাহলে আপনার খরচ হবে 4025 টাকা। এবং যদি এক্সপ্রেস ওয়েতে আমরা করি, যেটা হচ্ছে জরুরি ভিত্তিতে করি, যেটা হচ্ছে 10 থেকে 12 দিনের মধ্যে পাসপোর্ট চলে আসবে, এই এক্সপ্রেস ওয়েতে যদি আমরা করি তাহলে আমাদের খরচ হবে 6325 টাকা। এবং আমরা যদি সুপার এক্সপ্রেস ওয়েতে করি, মানে অতি জরুরি করি, যেটা হচ্ছে 2 থেকে 4 দিনের মধ্যে আমাদের পাসপোর্ট চলে আসবে, এই অতি জরুরি ভিত্তিতে যদি আমরা পাসপোর্ট করি তাহলে আমাদের খরচ হবে 8625 টাকা। এটা হচ্ছে 48 পৃষ্ঠার পাসপোর্ট 5 বছর মেয়াদের খরচ। এবার আমরা বলি 48 পৃষ্ঠার পাসপোর্ট 10 বছর মেয়াদি যদি আমরা করি তাহলে কত টাকা লাগবে সেটাও বলে দিচ্ছি। 48 পৃষ্ঠার পাসপোর্ট যদি আমরা 10 বছর মেয়াদি করি, যদি রেগুলার ওয়েতে করি, মানে যেটা হচ্ছে 21 থেকে 30 দিন সময় লাগবে পাসপোর্ট আসতে, এই রেগুলার ওয়েতে যদি আমরা করি তাহলে আমাদের খরচ হবে 5750 টাকা। এবং আমরা যদি এক্সপ্রেস ওয়েতে করি, মানে জরুরি ভিত্তিতে করি, জরুরি ভিত্তিতে করার অর্থাৎ হচ্ছে 10 থেকে 12 দিন যে সময় লাগবে পাসপোর্ট আসতে, এই জরুরি ভিত্তিতে যদি করি তাহলে আমাদের খরচ হবে 8050 টাকা। এবং আমরা যদি সুপার এক্সপ্রেস ওয়েতে করি, মানে যদি অতি জরুরি ভিত্তিতে করি, যেটা হচ্ছে 2 থেকে 4 দিনের মধ্যে আমাদের পাসপোর্ট চলে আসবে, এরকম যদি অতি জরুরি পদ্ধতিতে আমরা করি পাসপোর্ট তাহলে আমাদের খরচ হবে 10,350 টাকা। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানালাম যে 48 পৃষ্ঠার পাসপোর্ট করতে 5 বছর মেয়াদি করতে কত টাকা লাগবে এবং 10 বছর মেয়াদি করতে কত টাকা লাগবে।